হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে তোমাদের কাছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এই ভিডিওটিতে তোমাদের কাছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কোন কোন বিষয়ে মোট প্রায় 46টি বিষয়ের উপর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে এবং তিনটি মানে পদে কিন্তু নিয়োগ করা হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর। সমস্ত কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে, লাস্ট ডেট কবে আবেদনের, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করব। আর তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পিডিএফটি পুরো বিস্তারিতভাবে ভিডিওটিতে আলোচনা করব, প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, কতগুলো ভ্যাকেন্সি আছে সমস্ত কিছু আলোচনা করব, এসসি এসটি ওবিসিদের জন্য আবেদন ফি কত এবং কোথা থেকে প্রকাশিত হয়েছে সমস্ত কিন্তু এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তার আগে একটি কথাই বলবো, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায় এবং এরকম নতুন নতুন আপডেট বিজ্ঞপ্তি পেতে, মানে চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পেতে আপনারা চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, আর বেশি কথা বলবো না, আসল পিডিএফটিতে চলে যাই যে কোথা থেকে প্রকাশিত হয়েছে, শূন্যপদ কত, সমস্ত কিছু কিন্তু ভালো আলোচনা করবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, 11/4/2025 কিন্তু থেকে এই আবেদন প্রক্রিয়া আপনারা করতে পারবেন। কোথা থেকে প্রকাশিত হয়েছে এটি কিন্তু এটা এলাহাবাদ ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়েছে। 11/4/2025-এ কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা তিনটি দেখুন, এটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কিন্তু বিজ্ঞপ্তি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বলুন, অ্যাসোসিয়েট প্রফেসর বলুন এবং শুধু প্রফেসর বলুন। স্টার্টিং ডেট কবে থেকে? 11/4/2025 থেকে। লাস্ট ডেট হচ্ছে 2/5/2025 এবং ফাইনাল ডেট হচ্ছে 2/5/2025। ইউআর, ইডব্লিউএস, ওবিসি মেল ফিমেলদের জন্য কিন্তু 2000 টাকা, এসসি এসটিদের জন্য 1000 টাকা, পিডব্লিউদের জন্য কেবল শুধুমাত্র 100 টাকা। তারপরে দেখুন, এগুলো হচ্ছে কিন্তু আপনাদের শূন্যপদ নিয়ে বলেছে, শূন্যপদগুলো কত আছে। প্রত্যেকটা সাবজেক্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কিন্তু সাবজেক্ট ওয়াইজ কিন্তু আপনাদের এটি শূন্যপদ দিয়ে দিয়েছেন। জিওগ্রাফিতে দেখুন একটা একটা দুটো তিনটে এরকম করে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে গেল। এবার আমরা চলে আসছি অ্যাসোসিয়েট প্রফেসর। অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রেও কিন্তু আপনারা সেই একই ডেট, আপনারা কিন্তু কীভাবে অ্যাপ্লাই করবেন, এখানে ww.aldunib.ac.in, এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
সেই 11/4/2025 থেকে শুরু হবে, 2/5/2025 কিন্তু লাস্ট ডেট। একই কিন্তু ফর্ম ফিল আপে আবেদন ফ্রি। এখানে কিন্তু শূন্যপদগুলো আমি আলোচনা করছি। শূন্যপদগুলো দেখুন, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আলাদাভাবে প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য, অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য। এরপর দেখুন আবার জেনারেল ইনস্ট্রাকশানে কি দেওয়া আছে। জেনারেল ইনস্ট্রাকশানে কিন্তু কীভাবে কী প্রসিডিওর, কী এলিজিবিলিটি মার্কস হচ্ছে 50%, 55% mark of the stage relaxation, মানে ইউজিসি থেকে আপনার কিন্তু প্রথমত 50% মার্কস থাকা দরকার। সেখানে আপনারা এসসি এসটির ক্ষেত্রে কিন্তু 5% ছাড় পাবেন। তারপরে দেখুন, এটা পুরোটা আমি বেশি পড়ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। আপনারা হয়তো জানেন যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসরের ক্ষেত্রে কিন্তু ইউজিসি গাইডলাইন মেনে যেটা বলা আছে সেটাই কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা থাকে সব ক্ষেত্রেই। এরপর দেখুন শুধু প্রফেসরের যেটা সেটাও সেই একই পোস্ট কিন্তু 11/4/2025 থেকে এবং 2/5/2025 লাস্ট ডেট সাবমিশন, 2000 টাকা করে ফর্ম ফিল আপ। এগুলো কিন্তু আপনাদের পোস্ট ভ্যাকেন্সি কত, কোন সাবজেক্টে কত আছে সেগুলো কিন্তু দেয়া আছে। জেনারেল ইনস্ট্রাকশান সেই একই জিনিস, জেনারেল ইনস্ট্রাকশানে যা আছে পুরো বিস্তারিত কিন্তু এটা ভিডিওটিতে আমি তোমাদের কাছে তুলে ধরলাম। এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে 2/5/2025। বর্তমানে যা চাকরির মানে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু যা চাকরির হাল, কোনো কিছুই কিন্তু ভ্যাকেন্সি সেরকম বের করে না। আর যাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার মানে স্বপ্ন, তারা জানেন যে যে কোনো জায়গাতেই কিন্তু আবেদন করতে পারেন আপনারা। আর প্রফেসরে কিন্তু আমাদের প্রফেসর বলে না, আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সমস্ত কিছুই নিয়োগ প্রক্রিয়া প্রায় বন্ধ। দিনে যত দিন যাচ্ছে কোনো কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় আসছে না সেরকম। যাদের যাদের মানে প্রয়োজন মনে হবে তারা কিন্তু আবেদন করতে পারেন। কিন্তু অনেকগুলোই ভ্যাকেন্সি আছে প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, শুধু প্রফেসরে কিন্তু দুটো তিনটে করে ভ্যাকেন্সি আছে। টোটাল 46টা কিন্তু আপনাদের বিষয়ের উপর কিন্তু ভ্যাকেন্সি আছে। যাদের প্রয়োজন মনে হবে তারা কিন্তু আবেদন করবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং এরকম চাকরি সংক্রান্ত আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।